হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. গরু মাংস তো আমাদের সচরাচর সকলেরই অনেক পছন্দের, আর এটা রান্না করতে কে না জানে। তো আজকে আমি আমার স্টাইলে একদম ঝাল ঝাল করে গরু মাংস কষিয়ে আলু দিয়ে রান্না করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। গরু মাংসগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার এখানে 1 কাপের মতন পেঁয়াজ দিয়ে নিব। আর পেঁয়াজটা দেওয়ার পরে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের পানিটা একেবারে শুকিয়ে বেরেস্তা টাইপের হয়ে না যায়। পেঁয়াজের রংটা যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আমি এখানে রসুনের পরিমাণটা কম নিয়েছি আর আদার পরিমাণটা বেশি নিয়েছি। কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। এখানে আমি কিছু আস্ত গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচি, লং, তেজপাতা এবং গোলমরিচ রয়েছে। গরম মশলাগুলো দেওয়ার পরেও এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে ওই তেলের সাথে কিন্তু ভেজে নিতে হবে। এরপর আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তো আমি এখানে উঁচু করে 3 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপরে অল্প একটু পানি দিয়ে নিব যেন মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আর আমার মরিচ কম হয়েছিল তাই আমি আরও 2 চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ কষানো শেষ হলে যখন এর মধ্যে থেকে তেল উঠে আসবে তখন আমি মাংসগুলোকে দিয়ে নিব। আর মাংসগুলো দেওয়ার পরে ওই মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে একদম সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আর চুলার আঁচটা একেবারে লো হিটে রাখবো যেন মাংসগুলো থেকে পানি বের হয়ে মাংসটা কষা কষা হয়ে যায়। তো আধা ঘন্টা পরে আমি ঢাকনা তুলে মাংসটাকে চেক করলাম, দেখলাম মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। প্রায় অনেকখানি মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এই পানিটাকে আমি একদম শুকিয়ে টেনে পোড়া পোড়া করে নিব। অর্থাৎ এই পানির মধ্যে আমি মাংসটাকে একদম 90% সেদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা তেল উঠে আসছে, পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে আর এর মধ্যে কিন্তু আমার মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এই কষাতে কষাতে একদম যখন পোড়া পোড়া হয়ে যাবে সেই পর্যায়ে এসে আমি এখানে কেটে ধুয়ে রাখা আলু ব্যবহার করব। আমাদের বাসায় আলু অনেক খাওয়া হয় তাই আলুর পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। আলুটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, অর্থাৎ মাংসের সাথে আলুটাও সামান্য কষিয়ে নিব। এরপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করব। পানিটা কতটুকু ঝোল খাবেন সে অনুপাতে আপনারা ব্যবহার করবেন। তো পানিটা যখন উতলিয়ে অনেকটা কমে আসবে তখন এর মধ্যে আমি ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়া ব্যবহার করব। এখানে প্রায় আমি 3 টেবিল চামচের মতো জিরা ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। মিডিয়াম আঁচে জাল দিতে দিতে আমি ঝোলটাকে শুকিয়ে নিব আর এর মধ্যে আমার মাংস আলু দোনোটাই সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, আপনারা চাইলে এর মাঝখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, কিন্তু আমার গুঁড়ামরিচ অনেকটা ঝাল হওয়াতে আমি এখানে কোনো কাঁচামরিচ অ্যাড করব না। তো মাংসের উপরে তেল উঠে আসছে, অর্থাৎ আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে দেখুন মাংস এখনও কিন্তু ধোঁয়া উঠছে, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। একদম সহজে কম সময়ে এরকম টেস্টি করে গরু মাংস কিন্তু আপনারা রান্না করতে পারবেন এই রেসিপি ফলো করে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।